নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে ক্রিম কুনাফা করে আমার মেয়ে দেখাবে, কেমন? আজ রবিবার, তাই তাকে দিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলো চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই দেখো নিল হচ্ছে এক কাপ ময়দা, এক কাপ হচ্ছে কর্নফ্লাওয়ার আর ওই হাফ টিস্পুন মতন লবণ দিয়ে না খুব ভালো করে এই কয়েকটা মিশ্রণ ভালো করে মিশিয়ে নিতে হবে আর কি। হ্যাঁ, তারপরে জল দিয়ে এটাকে খুব ভালো করে একটা পাতলা একটা মানে পাতলা মতন হবে সেই মতন একটা ব্যাটার মতন করে নিতে হবে আর কি। খুব একটা ঘন হবে না। এর মধ্যে দিল একটু তেল। হ্যাঁ, তেলটা দিলে বেশ নরমও হবে, ময়েশ্চারও হবে, এটার জন্য তেল দিল। এখানে তোমরা গরম মাখনও দিতে পারো, কিন্তু ঘিও দেয়া যায়, আমরা এখানে তেল দেয়া হয়েছে। আর দেখো এটা এরকম একটা মানে পাতলা মতন হবে। আচ্ছা, এবার একটা যেটা মানে যেটা তৈরি করা হবে, কাফিতিটা তৈরি করার জন্য একটা ছুঁচ একটু গরম করে নেওয়া হলো, আর একটা ওই মানে যে কোনো বোতলে, প্লাস্টিকের বোতলে মুখটা একটা ফুটো করে নিতে হবে। হ্যাঁ, তো কাফিতির যে মানে পাতলা যে ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিয়ে, যেটা আমরা জিলিপি করি না, আর শোনো জিলিপি তো আমরা করি তখন একটু মোটা ব্যাটারটা হয়, এটা কিন্তু একদম পাতলা, কেমন? তো দেখো একটা মানে ফ্রাই প্যানে একটু ঘি মাখিয়ে নিয়ে ভালো করে গ্রিস করে নিল, আর এর মধ্যে আবার একটুখানি টিস্যু পেপার দিয়ে মুছেও নিতে হবে, কেমন? যেরকম ধোসা টোসা করলে করি না, ঠিক সেই রকম আর কি। তারপরে কিছুই না, এরকম গোল গোল রাউন্ড করে এই থামস আপ বা যে কোনো ছোটো বোতল, বড় বোতল, যে কোনো একটা ফুটো করে এটা করলে একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। দেখো ঠিক এই রকম এরমভাবে সব মানে যত যতটা ছিল ব্যাটারটা মোটামুটি বেশ অনেকটাই হয়েছিল। এইভাবে অদ্ভুতভাবে উঠে আসবে একদম, বেশিক্ষণ না, এই মোটামুটি পাঁচ সাত দশ মিনিট একটু ওয়েট করলেই হবে, সেকেন্ড সরি সেকেন্ড ওয়েট করতে হবে। দেখো আমার কাফিতিটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, এই মতন করে নিতে হবে, একটু ধৈর্য ধরে করতে হবে, এটা একটু করতে সময় লাগবে। চলো মানে সুগার সিরাপটা তৈরি করে নিই। চিনি এক কাপ, জল তিন চামচ, টেবিল চামচ, কেমন? একটু লেবুর রস, লেবুর রসটা দিলাম এই কারণে, দেয়া হলো এই কারণে যাতে না মানে এই চিনির শিরাটা জমে না যায়, মানে শখ মানে ঘন না হয়ে যায়, ঠিক এরকম মতন করে নিতে হবে, কেমন? এইটুকুর মধ্যেই হয়ে যাবে, বেশি জল দিলে আবার পাতলাও হয়ে যেতে পারে রসটা, সেই মতন। আচ্ছা, এখানে দিলাম দিল হচ্ছে এক কাপ দুধ, এক কাপ হচ্ছে ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিল, আর গুঁড়ো দুধ দিয়েছিল। গুঁড়ো দুধ দিলে না যে কোনো পায়েসে বলো, মিষ্টি যে কোনো জিনিসে ভীষণ ভীষণ ভালো স্বাদ আসে, এটা তো আমরা সবাই জানি, কি বলো, তাই না? তো দেখো এরকমভাবে করে নিল, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো লামস না হয়, মানে ডেলা ডেলা না পাকিয়ে যায়। আর এখানে একটা মিষ্টি গন্ধের জন্য দিল হচ্ছে ভ্যানিলা এসেন্স। চিনি মোটামুটি ওই হাফ কাপ মতন দিয়েছিল, মিষ্টিটা দেখে বুঝে দিতে হবে। এখানে কর্নফ্লোরটা একটা জলে একটুখানি গুলে যাতে এটা একটু বেশ থিকনেস একদম রাবড়ির মতন হয়ে যায়, তাই এটা করে নিয়েছিল হচ্ছে কর্নফ্লোরটা গুলে। কর্নফ্লাওয়ারটা এই মতন গুলে এর মধ্যে দিতে আছে। কর্নফ্লাওয়ারটা দিলেও একটু অল্প অল্প করে দিয়ে মিশিয়ে মিশিয়ে দিলে ভালো হয়। লোক মানে খুব তাড়াতাড়ি ইনস্ট্যান্ট আর কি, ওটাকে খুব মানে নেড়ে ঠিক করে নিতে হবে, খুব করে করে থিকনেসটা আনতে হবে, নালে কিন্তু ডেলা ডেলা পাকিয়ে যেতে পারে। তো দেখো এই মতন খুব তাড়াতাড়ি দেখলাম এই মতন করে নিল, আর থিকনেসটাও আমার চলে এসছে যেরকম প্রয়োজন আর কি। তো বললো এইরকমই থাকবে, খুব ভালো মানে ঘন রাবড়ির মতন আর কি। আর না কিচেন টাওয়ালে যে দেখো কাফেতিগুলো যেগুলো করেছিল একটুখানি চাপা দিয়ে রেখেছিলো, তাতে কী হবে ময়েশ্চারটাও থাকবে আর নরমও থাকবে আর কি। তারপরে হাতে করে ছিঁড়ে ছিঁড়ে নিল একটু, তোমরা ছুরি দিয়েও কেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই। অসাধারণ হয়েছিল খেতে, কিন্তু দেখতেও দারুণ হয়েছিল। তোমরা এটা বাড়িতে করো, যাদের এরম খেতে ইচ্ছা করছে অনায়াসে করে নাও, এমন কিছু সময় লাগে না। শুধু এটাকে ওই তাওয়াতে একটু ঘুরি মানে ওই বোতল ফুটো করে একটুখানি মুখের দিকটা ফুটো করে করে নিতে হবে, আর কিছু না। তিন চামচ মতন দিয়েছিল ঘি, দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে, এটা ঘিটা একটু বেশি লাগে আর কি, ঘিয়ের গন্ধটাই একদম পিওর ঘি দেবে, আরও ভালো স্বাদ আসে এতে। তো আর একটা ফ্রাই প্যানে কী করলো, এখানে ঘি একটু মাখিয়ে নিল খুব ভালো করে এই মতন দেখো চারিদিকে যাতে মানে আটকে না যায়। তো এইরকমভাবে ফিতিগুলো একদম বেশ ছড়িয়ে ছড়িয়ে একটুখানি বেশ রাউন্ড শেপে মোটামুটি এরকম একটা লেয়ার হিসেবে দিয়েছিল আর কি। আচ্ছা দেখো চাউমিনের মতন লাগছে না ঠিক, একদম পাতলা পাতলা সরু সরু, যত পাতলা করবে তত এটা ভালো হবে খেতে। তো হাত দিয়ে একটু চেপে চেপে, তোমরা বাটি দিয়েও চেপে চেপে দিতে পারো, হাত দিয়েই চেপে চেপে দেখলাম এই মতন দিয়ে দিল। আমি এটা খুব দেখেছি অনেক নেতেও ভীষণ ভাইরাল, এটা খুব ভালো লাগে এই মানে এটা। আচ্ছা দেখো এই যে ক্রিমটা তৈরি করেছিলাম কুনাফা ক্রিম, এটাকে খুব ভালো করে আবারও একটুখানি মানে মিশিয়ে নিল আর কি, ঘনত্বটা একদম সমপরিমাণ হলো। এবারে এইটা এর মধ্যে দিয়ে দিতে হবে, একদম যতটুকু তৈরি করেছি সম্পূর্ণটা ওপর দিকে দিয়ে দিতে হবে এই মতো মতন বেশ ভালো করে দিয়ে না এরকম দেখছো তো কীরকম বেশ থকথকে মতন হয়েছে, এটা ওপর দিকে এরকম দিয়ে এই পরে আবারও দেখো এরকম দিয়ে আবারও একটু লেয়ার একটা এরকম দিয়ে দিল আর কি। খুব ভালো হয়েছিল কিন্তু এরকমভাবে দিয়ে দিলে। আর আমি এটা ইন্ডাকশানে করেছি, তোমরা যদি গ্যাসে হয় একদম মিডিয়াম ফ্লেমে এটা করবে কেমন, তাহলে নিচে অবধি একদম বেশ মুচমুচে দারুণ তৈরি হবে, একদম পারফেক্ট, একদম মনে হবে বাইরে থেকে তোমরা এটা নিয়ে এসছো। একদম দেখো হাত দিয়েও শেপ দিয়ে দিল খুব ভালোভাবে, চারিদিক থেকে যাতে সম পরিমাণ থাকে দিয়ে এটা বসিয়ে দিলাম ব্যাস। আর চাপা টাপা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই কেমন। আর ওপর থেকে একটু ঘি দিতে হবে চারিদিকে একটু মানে আটকে না যায় সেই মতন। তো দেখো চারিদিকে ঘি দিয়ে ওই পাঁচ সাত মিনিট মতন একটু ওয়েট করতে হবে। পোর্শনটা দেখবে একদম ব্রাউন কালার এসে যাবে। মিডিয়াম ফ্লেমে কিন্তু করতে হবে এটা। আর অন্য আর একটা পাত্রে, মানে আর একটা ফ্রাই প্যানই নিয়েছিলাম ওই সাইজেরই, হ্যাঁ, যাতে এটা ভোর মানে আমি এটা উল্টে দেবো আর কি, সেই জন্য ওখানেও একটু গ্রিস করে নিয়েছিল, কি বলে ঘি দিয়ে। আর দেখো ওপর থেকে আবারও একটু ঘি বেশ ভালোভাবে বলতে পারো মাখিয়েই নিল আর কি, দু চামচ মতন ঘি দিয়েছিল। ঘি দিয়ে এটা মানে একদম চুপচুপি ঘি, আহা যে কি ভালো খেতে হয়েছে। দেখো ওপরটা না, নিচটা না, সরি নিচটা একটু তুলে দেখে নেবে হয়ে গেছে কিনা, মানে বেশ ব্রাউন কালার এসছে কিনা, ব্যাস এটাকে পাল্টে দাও। হ্যাঁ হাতে করে, কারণ ভেতরে যে পুরটার মানে আমরা যেটা ব্যাটারটা দিয়েছি ক্রিমটা আর কি, ওটা বেরিয়ে না আসে, তাই একটু সাবধানে এটা করতে হবে, খুব ভালোবেসে করতে হবে আর কি, তাহলেই পারফেক্ট এসে যাবে। যেরমভাবে আমি দেখিয়েছে ও আমার মেয়ে, ঠিক সেইভাবে কিন্তু তোমরা করো। অসাধারণ খেতে হয়েছিল আর দেখতেও অসাধারণ হয়েছিল। তারপরে এরকমভাবে করে নেওয়ার পর আবারও পাঁচ সাত মিনিট ওরকমভাবে মানে পিছনের পোর্শনটাও করে নিয়েছিল এবং অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। নিয়ে এটা কিন্তু না গরম গরম খেতে হয়। সার্ভ করেছিল হচ্ছে পেস্তা বাদাম, কাজু বাদাম আর পাপড়ি হচ্ছে গোলাপের পাপড়ি দিয়ে, কেমন ড্রাই মানে রোজ প্যাটেল দিয়ে ওপর থেকে এরম ছড়িয়ে দিয়েছিল। অসাধারণ খেতে হয়েছিল। ডেকোরেশনটা হয়ে যাবার পর ওই যে চিনির শিরাটা তৈরি করা হয়েছিল ওটা উপর থেকে দিয়ে দিতে হবে। এই কুনাফার এটাই কিন্তু বিশেষত্ব আর কি। তোমরা যদি হোটেল থেকে কেনো, রেস্টুরেন্ট থেকে কিনে মানে বাড়িতে এনে খাওয়ার ইচ্ছা থাকে, এরকম একটা প্যাকেটের মধ্যে ওরা চিনির শিরাটা এরকম করে দিয়ে দেয়, সুগার সিরাপটা কেমন মানে দিয়ে দেয়, প্যাকেটের মধ্যে থাকে। তো ওপর থেকে এইটা এটা মানে চিনির সিরাপ শিরাটা দিতেই হবে, অসাধারণ লাগবে খেতে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের রেসিপি রেসিপিটা বলতে জানাতে কিন্তু আমাকে একদম ভুলো না, কেমন? আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.